লিডার ছিল, লিডার আছে, লিডার থাকবে। দর্শক, সকল ভালুকাবাসীকে আমি বলতে চাচ্ছি যে আমার স্ক্রিনে যে আপনারা ছবিটা দেখতে পারতেছেন, এটা হলো আপনারা তাকে চিনেন, তার সম্পর্কে আপনারা ভালো করে জানেন। প্রিয় ভালুকাবাসী, আপনাদেরকে আমি বলতেছি যে উনি হচ্ছে ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। আপনারা তাকে নিয়ে অনেকেই ট্রল করছেন, অনেকেই অনেক কিছু বলছেন। আপনারা আমাকে, আমাদের পরিবারকে, আমাদের এলাকার মানুষকে অনেকে অনেক কিছু বলছেন যে ভালুকার অনেকে অনেক মানুষ আছে যে তাকে নিয়ে এত কিছু বলছে যে আপনারা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে ফখরুদ্দিন বাচ্চু আমার কাকা হন, তিনি আমার চাচা। তার সম্পর্কে তার একটু প্রবলেম হওয়ার কারণে মানুষ এত ট্রল করছে, এত নিয়ে এত খারাপ, মানে এত ইমোশনালি তার খারাপ কথা বলছে, আসলে এটা বলার মতো না। আসলে আমি একটা কথা বলতে চাই আপনাদের মাঝে, যে রাজনীতিবিদ সে কখনো হারায় না, সে সবার মনের ভিতরে থাকে। এই ভালুকাবাসীর মাঝে একমাত্র এই ফখরুদ্দিন বাচ্চু সাহেব আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো আপনারা কি চান না যে এই ফখরুদ্দিন বাচ্চু যদি আমাদের এই ভালুকাবাসীর মাঝে এমপি হয়ে আসে, তাহলে আমাদের রাজি ইউনিয়ন এই ভালুকাবাসী আগে যে শান্তিতে ছিল এর থেকে দ্বিগুণ দ্বিগুণ বেশি করে আমরা চাই যেন শান্তিতে থাকবে ইনশাল্লাহ। তো আমাদের যে, আমি সজনগাঁওয়ের ছেলে, রাজি ইউনিয়নের সজনগাঁওয়ের ছেলে, আমার গ্রামের যে এখন বর্তমান যে অবস্থা, আমাদের গ্রামের যে রাস্তাঘাটের যে অবস্থা, এই গত ষোলো বছরে এই শেখ হাসিনা এই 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 সাবেক যে এমপি ছিল, তার নাম হচ্ছে আলহাজ কাজিমুদ্দিন আহমেদ দনু, সে আমাদের এই রাজি ইউনিয়নের মাঝে বিন্দু পরিমাণ কোনো কাজ করে না। বিশেষ করে যে আমাদের যে এই সজনগাঁও এলাকা আছে, আমাদের যে সজনগাঁও গ্রামটা আছে, আপনারা একবার ঘুরে আইসা যায় যে আমাদের যে রাস্তাঘাট বর্তমান যে অবস্থায় আছে, মানুষ মানুষ যে একটা হাইটে হাইটে যে রাস্তা একটা বাজারে যাবে, সেই মানে সেই জায়গাটা পর্যন্ত নাই। মানুষ যখন একটু মানে বর্ষাকাল আসে, বর্ষাকাল আসলে অনেক সময় দেখা গেছে এই অটো গাড়ি এগুলা মাঝে মাঝে আমরা ক্ষেতের মধ্যে পাই, মানে পড়ে থাকে। কেন পড়ে থাকে? আমাদের কি আমাদের উপরে কি ছাতা ছিল না? অবশ্যই ছিল। আমাদের এখানে ভালুকাবাসীর মাঝে অনেক বড় বড় লোক ছিল, তারা কি করছে আমাদের জন্য? কিছুই করে নাই। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা আমি বলতে চাই যে আমাদের যে ফখরুদ্দিন বাচ্চু সাহেব, আগামীতে আমরা চাই তাকে এমপি হিসেবে দেখতে চাই। কারণ আমরা চাই সে কোনো কোনো নেশাগত নেশাগত না, কোনো নারীবিদ না, সে একদম ভালো মানুষ। সেটা আমার মুখে না, আমার মুখের কথা না, সে আমাদের যে রাজিয়নের যে মানুষ আছে, যে ভালুকাবাসীর যে যত লোকজন আছে, আপনারা তাদের কাছে আপনার মুখে শুনতে পারবেন যে ফখরুদ্দিন বাচ্চু কেমন লোক। আমরা চাই আগামীতে তাকে এমপি হিসেবে দেখতে চাই ইনশাল্লাহ। আপনারা আমরা আমরা সকলেই আমরা প্রস্তুত হয়ে থাকবো যেন এই আগামীতে এই জয়ের মালা ফখরুদ্দিন বাচ্চুকে আমরা জয়ের মালা গলায় দিয়ে আমরা পরিয়ে আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।